কলি যুগের পরের যুগ কেমন হবে? বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে হিন্দু ধর্মগ্রন্থে সময়ের কালচক্রকে চার ভাগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। এখন আমরা যে যুগে বসবাস করছি তাকে কলিযুগ বলা হয়। কলিযুগ মানে এমন এক যুগ যে যুগে সমস্ত মানবজাতির মন অসন্তুষ্টিতে ভরা রয়েছে, সবাই মানসিকভাবে দুঃখী রয়েছে, আর ধর্ম কেবলমাত্র চার ভাগের এক ভাগেই রয়ে গেছে। বর্তমান সময়ে চারিদিকেই শুধু লোভ, প্রতিশোধ, অহংকার আর আতঙ্কই দেখতে পাওয়া যায়। পুরাণে এই কলিযুগের মানুষকে অভিশাপের সমান মানা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই কলিযুগ কবে শুরু হয়েছে আর এই অভিশপ্ত যুগের বিনাশ কবে হবে এবং তারপর আবার কোন নতুন যুগ আসবে? তাহলে চলুন জেনে নেওয়া যাক কলি যুগের পরের যুগ কেমন হবে। বন্ধুরা, ধার্মিক গ্রন্থ অনুযায়ী যুগ পরিবর্তনের এটি বাইশতম চক্র চলছে। ভগবদ্ গীতাতেও এই কথার বর্ণনা পাওয়া যায়। ভগবদ্ গীতা অনুযায়ী পরিবর্তনই এই সৃষ্টির নিয়ম। যেমন আত্মা এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীর ধারণ করে, যেমন দিনের পর রাত হয়, ঋতুও তার নিশ্চিত সময় অনুযায়ী পরিবর্তন হয়, ঠিক সেই রকমই এক নির্ধারিত কালখণ্ডের পর যুগ পরিবর্তন হওয়াটাও এই সৃষ্টির নিয়ম। ভগবান শ্রীহরি বিষ্ণুর কথা অনুসারে কলিযুগ কেমন হবে? ধার্মিক গ্রন্থে কলিযুগ সম্পর্কিত এক বর্ণনা পাওয়া যায়, যা অনুসারে একদিন নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এখন তো দ্বাপর যুগ চলছে আর কালখণ্ডের সময়চক্র অনুযায়ী এরপর কলিযুগ আসবে, কিন্তু সেই নতুন যুগকে মানুষ কিভাবে চিনবে? এর উত্তরে ভগবান বিষ্ণু বললেন, যখন পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে তখন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে। কলিযুগের শুরু নারীদের মাথার কেশ বা চুল থেকে হবে। এখন যে কেশকে নারীদের অলংকার মনে করা হয়, সেই কেশকে কলিযুগের নারীরা কাটতে শুরু করে দেবে। এরপর সব নারী পুরুষ নিজেদের সুন্দর দেখাতে সেই কেশে রং করতে শুরু করবে। কলিযুগে কারোর চুল লম্বা আর কালো দেখাবে না। এরপর যেদিন ছেলে হয়ে তার বাবার গায়ে হাত তুলবে সেই দিন বুঝে নেবে কলিযুগ শুরু হয়েছে। শুধু তাই নয়, তখন সব ঘরে ঘরে কলঙ্ক আর অপবাদ হবে, কেউ মিলেমিশে একসাথে থাকবে না। মানুষ নিজের বাড়িতেই নিজের কাছের মানুষদের হত্যা করবে। তখন বুঝে নেবে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। তখন আমি শিব আর ব্রহ্মা এক হয়ে যাব আর এই পাপকারী কলিযুগকে ধ্বংস করে দেব। এরপর এক নতুন যুগের শুরু হবে, যেখানে সব কিছুই সত্য হবে। কলিযুগের সময়কাল হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী এই কলিযুগের সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখন কেবলমাত্র কলিযুগের প্রথম চরণ চলছে।
এমনও মান্যতা রয়েছে যে কলিযুগের শুরু তিন হাজার একশো দুই ঈশা পূর্বে হয়েছিল, যখন পাঁচটি গ্রহ যেমন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি মেষ রাশিতে শূন্য ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। এর অর্থ হল কলিযুগের পাঁচ হাজার একশো একুশ বছর পেরিয়ে গেছে আর চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো আশি বছর এখনও বাকি রয়েছে। কিন্তু কলিযুগের বিনাশ কিভাবে হবে এর বর্ণনা আমরা ব্রহ্ম বৈবর্ত পুরাণে পাই। এই পুরাণ অনুসারে কলিযুগের শেষে মানুষের আয়ু বারো বছরের হয়ে যাবে। এই সময় মানুষের মধ্যে দুর্ভাবনা আর দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যেভাবে বাড়তে শুরু করবে সেইভাবে নদীগুলোর জলও শুকিয়ে যাবে। বেইমানি আর অন্যায়ভাবে ধন উপার্জন করা মানুষদের সংখ্যা বৃদ্ধি পাবে। ধনের লোভে মানুষ কাউকে হত্যা করতেও পিছু পা হবে না। মানুষ পূজা পাঠ, ব্রত, উপবাস এইসব ধার্মিক কর্মগুলি করা বন্ধ করে দেবে। গরুর দুধ দেওয়া বন্ধ করে দেবে। মানুষের মধ্যে মানবতা শেষ হয়ে যাবে। নারীরা একদম সুরক্ষিত থাকবে না। নিজের বাড়িতেই তাদের শোষণ হবে। নিজের লোকেরাই তাদের সাথে ব্যভিচার করবে। বাবা মেয়ে, ভাই বোনের মতো সম্পর্কগুলো শেষ হয়ে যাবে। এক ভাই আর এক ভাইয়ের শত্রু হয়ে উঠবে। বিবাহের মতো পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে। কারোর বিবাহিত জীবন সুখকর হবে না। স্বামী স্ত্রী একে অপরকে প্রতারিত করবে। কলিযুগের সমাজ ব্যবস্থা হিংস্র হয়ে পড়বে। যারা বলবান হবে তাদেরই রাজ চলবে। আর আতঙ্ক যখন চরম শিখায় পৌঁছাবে তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারের রূপ নেবেন আর পৃথিবীর সমস্ত অধর্মীয়দের বিনাশ করে দেবেন। শিবপুরাণ অনুসারে কলিযুগ কেমন হবে? শিবপুরাণেও কলিযুগ সম্পর্কে বলা হয়েছে। শিবপুরাণ অনুসারে ঘোরকলি আসার পর মানুষ পুণ্যকর্ম ছেড়ে পাপকর্ম বেছে নেবে। সবাই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। একজন আরেকজনের সম্পত্তি কেড়ে নেবে। পরস্ত্রীর প্রতি মানুষের মন আসক্ত হয়ে পড়বে। মানুষ অন্য প্রাণীদের হিংসা করতে শুরু করবে। সবাই নিজের শরীরকে আত্মা মনে করবে। তখন এমন সময় আসবে সবাই নাস্তিক আর পশুদের মতো বুদ্ধি হয়ে যাবে। সন্তান নিজের বাবা মার সঙ্গেই সম্পর্ক রাখবে না। ব্রাহ্মণ বেদ বিক্রি করেই সংসার চালাবে। ধন উপার্জন করার জন্যই মানুষ কেবলমাত্র লেখাপড়া করবে। মানুষ নিজেদের কর্ম ছেড়ে অন্যদের ঠকাবে। কলিযুগের নারীরা নিজের স্বামীকেই অপমান করবে, শ্বশুর শাশুড়িকেই ঘৃণা করবে, কাউকেই ভয় পাবে না। কলিযুগের নারীরা মদ্যপানের প্রতি আসক্ত হয়ে পড়বে। তাদের আচরণ খুবই খারাপ হবে। স্বামীর সেবা থেকে সর্বদা বিমুখ থাকবে। বন্ধুরা, শিবপুরাণে বর্ণিত এইসব কথা আজ সত্যই ঘটতে দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত কলিযুগের শুধুমাত্র পাঁচ হাজার বছর পুরো হয়েছে, এখনও কলিযুগ সমাপ্ত হতে লক্ষ বছর বাকি আছে। তাহলে একবার ভাবুন, কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছাবে তখন সেই সময় কি হবে? এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের বিনাশ কিভাবে ঘটবে, যার বর্ণনা মহাভারতে করা হয়েছে। শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী কলিযুগের শেষের দিকে বড় বড় ভয়ঙ্কর যুদ্ধ হবে, অতিবৃষ্টি, প্রচণ্ড অন্ধকার আর খুবই গরম পড়বে। মানুষ ফসল কেটে নেবে, বস্ত্রও চুরি করবে, জলপান করার পাত্রও চুরি করে নিয়ে যাবে। চোর নিজের মতো নিজের ঘরেই চুরি করবে, হত্যাকারীরও হত্যা হবে। চোরের দ্বারাই চোরের বিনাশ হওয়ায় মানুষের কল্যাণ হবে। যুগের শেষে মানুষের আয়ু বারো বছর হয়ে যাবে। মানুষ দুর্বল আর নানান রোগে ভুগবে। সেই সময় রোগের কারণে ইন্দ্রিয় নিস্তেজ হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কলিযুগে যখন পাপ তার চরম সীমায় পৌঁছাবে আর পৃথিবী থেকে ধর্ম সমাপ্ত হতে থাকবে, তখন আমি কল্কি অবতার হয়ে এই সৃষ্টিকে পাপমুক্ত করব। এরপর যে নতুন যুগ আসবে তাকে সত্যযুগ বলা হবে। অর্থাৎ যুগ পরিবর্তনের বাইশতম চক্র পুরো করে তেইশতম চক্রে প্রবেশ করবে। এরপর আবার নতুন যুগের শুরু হবে, যাকে সত্যযুগ বলে জানা যাবে। কেমন হবে সেই সত্যযুগ? সত্যযুগের মোট আয়ু হবে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। সত্যযুগের মানুষের আয়ু চার হাজার থেকে দশ হাজার বছর পর্যন্ত হবে। পৃথিবীলোকে আবার ধর্মের নাম কীর্তন হবে। মানুষ ভৌতিক সুখের জায়গায় মানসিক সুখে মন দেবে। চারিদিকে শুধু খুশি আর খুশি হবে। পুনরায় মানবতা স্থাপিত হবে। মানুষ পরম জ্ঞান প্রাপ্ত করবে। মানুষ আবার পুজো পাঠ, ব্রত উপবাস এইসব ধার্মিক নিয়ম পালন করবে। সত্যযুগের মানুষ নিজের তপস্যার দ্বারা ভগবানের সাথে কথা বলবে। এই সময় মানুষ তার শরীরের উপর পুরো নিয়ন্ত্রণ থাকবে। আত্মার সাথে পরমাত্মার মিলনের ফলে সবাই খুশি হবে। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, সত্যযুগ আসতে এখনও বহু সময় বাকি রয়েছে। তাই বন্ধুরা, কেননা আমরা কলিযুগে নিজেদের ধর্ম আর কর্ম দিয়ে সত্যযুগের মতনই বাঁচার চেষ্টা করি, কারণ ধার্মিক গ্রন্থেও এই কথার বর্ণনা পাওয়া যায়। কলিযুগে যেসব মানুষ ধর্ম আর কর্মের উপর বিশ্বাস রাখবে তাদের সত্যযুগের মতনই সুখের প্রাপ্তি হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।
আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।